আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছো। আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছি। আজকে আমরা অনুষ্ঠানে যাচ্ছি কাকদ্বীপে, শিল্পী এমডি ইমরান ভাইয়ের অনুষ্ঠানে। অনুষ্ঠানে যাওয়ার পথে সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকুন।
এখন আমরা আছি তালদি স্টেশন, প্রচুর জাম সামনে। আচ্ছা চলো গাড়িতে গিয়ে।
আসসালামু আলাইকুম।
ইসলামিক মাহফিল 21,
আজকের ইমরান ভাইয়ের প্রোগ্রামে যাচ্ছি কাকদ্বীপে। ইমরান ভাই আছে বারুইপুরে, আমরা এখান থেকে রওনা দিলাম।
ওখানে গিয়ে দেখা হবে।
হ্যাঁ, আমাদের আশরাফুল ভাই ক্যামেরা করছে, naat Islamic tv. আর রিমাইন্ড রিয়াজ আমাদের ড্রাইভিং করছে, রিমাইন্ড
শিয়াব ভাই,
আমি গাড়ি চালাচ্ছি, রিমাইন্ড রিয়াজ, ঠিক আছে?
রিয়াজ।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
এখন আমাদের গাড়ি গ্যাস ভরা হচ্ছে, গ্যাসটা ভরা হয়ে গেলে আমরা আবারও রওনা দেবো।
ইমরান অনুষ্ঠান, ইমরানের আমরা সত্যি ইমরান ভক্ত, আর ইমরান অনুষ্ঠান যাচ্ছি। আমাদের চ্যানেলগুলো আপনারা সাবস্ক্রাইব করবেন, সবার চ্যানেল আছে, naat Islamic tv আছে, গাইন টিভি আছে, ইসলামিক মাহফিল 21 আছে, SS 700 SS TV 786 আছে, তোর নাম কি, MGTV public আছে, আমার চ্যানেল রিমাইন্ড রিয়াজ আছে, ইমরান জিয়াপাই স্পেশাল গজল ছাড়া হয় এতে, হ্যাঁ সব রকম গজল আছে। আপনারা
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি ক্যানিং টু বারুইপুর রোডের তালদির কাছাকাছি, এখানে গাড়িতে গ্যাস ভরছি। এখন আমরা যাব কাকদ্বীপে, ইমরান ভাইয়ের প্রোগ্রামে যাব। তো আমরা এখানে আছি প্রায় 8 জন, টোটাল 8 জন আছি। আমাদের অনেক ইউটিউবার ভাইরা আছে, প্রত্যেকেরই চ্যানেল আছে এবং আপনারা প্রত্যেকেরই চ্যানেল সাবস্ক্রাইব করা আছে আশা করি। নাম বলতে লাগবে না, কেন আমরা কন্টিনিউ এখন প্রোগ্রামে লাইভ করে থাকি বা ভিডিও ছেড়ে থাকি। যেমন আমাদের আশরাফুল, এই ভিডিওটা যেখানে আপলোড হবে আশরাফুল ভাইয়ের চ্যানেল না ঝামেলা করে, হ্যাঁ ওই মানে বসার জন্য আর কি, শরীরটা দেখে নয় শুধু শরীরটা।
গাইন ভাই কোথায় যাচ্ছে আজকে?
তো এই মুহূর্তে আমরা রয়েছি একেবারে বারাসাতের কাছাকাছি। কিছুক্ষণ আগে একটা জ্যামে পড়ে গিয়েছিলাম। জ্যামটা একটা কোনো একটা পুজো হচ্ছে, সেই পুজোর গাড়িটা মানে এত রাস্তা দিয়ে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে, এতটাই জ্যাম পড়েছিল, প্রায় জ্যামে 40 মিনিট কেটে গেছে ওখানটায়, গাড়ি কোনোভাবেই পাস করতে পারছিলাম না।
40 মিনিট মতো।
তবে দুঃখজনক বিষয় হলো এটাই যে এই সমস্ত পুজো পার্বণগুলো হয় ঠিক আছে, যখন রাস্তা দিয়ে যখন কোনো রেলিংকে নিয়ে যাওয়া হবে, পুলিশ যদি সেই সমস্ত কন্ট্রোল যদি না করতে পারে, কেন তারা পাস দিল? কে বলেছে? আমাদের প্রিয় মোটা ভাই,
I am Chingam, Chingam के चंगुल से बचना इम्पॉसिबल।
হ্যাঁ কিংডম। হ্যাঁ, আমাদের এই ইমরান ভাইয়ের সাথে এক মোটা ভাই থাকে, আর আমাদের সাথে এই মোটা ভাই থাকে।
খুব সুন্দর পরিবেশ। দর্শক বগলের তলে এই মুহূর্তে চলছে গাড়ি সামনে। শিয়াব ভাই গাড়ি চালাচ্ছে, আমরা গাড়ির মধ্যে বসে আছি।
আর এই মুহূর্তে আমরা বসে বসে সব চিন্তা ভাবনা করছি যে গজল গাইবো, একই রকম ড্রেস কাটাবো, কেটিয়ে কে কার খুঁজে পাবে না পাবে সেটা পরের কথা, কিন্তু শিয়াব ভাই সামনে বসে আছে, গাড়ি চালাচ্ছে, খুব সুন্দর পরিবেশ।
সাগর নদী আর পাহাড় বনে
দর্শক বগলের তলে এই মুহূর্তে সামনে বাম্পার এলো।
পাখিদের গুন,
আমাদের শিয়াব ভাইটা গজল ধরেছে।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন
গুন গুন গুঞ্জরণে ভেসে আছে ওই বাম্পারের কাছে, ভেসে আছে ওই বাম্পার।
ভেসে আসে ওই সুমধুর পথ, ভেসে আসে ওই সুমধুর পথ, চারিদিকে শুধু দেখো আল্লাহর গান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ।
আল্লাহ মহান।
মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে না কতটা মধুর,
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে
শুনতে লাগছে কতটা মধুর।
এখন আমরা গিয়ে উঠবো কুলপি রোড। এটা লক্ষ্মীকান্তপুরের আগে এই বিষ্ণুপুর মোড় থেকে ছেড়ে যাচ্ছি। খুব সুন্দর পরিবেশ, রাস্তা একদম প্লেন। আগের রাস্তাটা ছিল খারাপ, এটা খুব ভালো। বারাসাতের পর থেকে রাস্তাটা খুব ভালো। আমরা এখন কাকদ্বীপ রোডে উঠে গেছি, মানে কুলপি রোড, সোজা সাগর, গঙ্গাসাগর,
বকখালি সোজা, বকখালি সাগর,
আমরা গঙ্গাসাগরের মেলায় যাচ্ছি।
বকখালি। এই দেখতে পাচ্ছেন এই জায়গাটার নামটা কি একটু দেখাবো। এই যে শ্রীনগর, এটা হলো ন্যাশনাল হাইওয়ে NH 12। এই রোডটা পিছন দিকে গেলে এটা সোজা কলকাতায় চলে যাবে। আর এটাই হলো আমাদের দক্ষিণ 24 পরগনা জেলার শেষ রাস্তা। এরপর থেকে সাগর, আর কোনো রোড নেই। এখন আমরা প্রোগ্রামের কাছাকাছি চলে এসেছি, আর 2 কিলোমিটার বাকি আছে।
শিয়ালদা রাস্তা, শিয়াল শিয়াল চলে রাস্তায়।
রাস্তাটা খুব সুন্দর রাস্তা, দিনের বেলা খুব ভালো লাগে।
কোন দিকে?
এই রোড দিয়ে যাব একদম সোজা প্রোগ্রাম, আর 2 কিলোমিটার বাকি।
চলো চলো বাঁয়ে যেতে হবে, চলো।
আমরা বহু খোঁজাখুঁজির পর, মানে অ্যাকচুয়ালি রাস্তা খুব খারাপ, হ্যাঁ অনেক মানে ভিতরে ভিতরে রাস্তা দেখাচ্ছিল লোকেশানে।
পিচি রাস্তা, ওরা সেই রাস্তায় এসছে।
তো এই এবার প্রোগ্রামে প্রবেশ করছি, এই লাইট লাগানো রয়েছে প্রোগ্রামের প্রায় হাফ কিলোমিটার আগে থেকে।
ওরা এই মেন রোড থেকে না, এই আমি তো বলছি এই রাস্তা আসি। বাবারে,
আমি জানি এই গজলটাই ছেড়ে যাবো। আমরা রাস্তা গুলিয়ে ফেলেছিলাম, সেই কারণে ইমরান ভাইয়ের অনুষ্ঠানটা শুরু হয়ে গিয়েছে।
এই তো এইদিকে গাড়ি আসতে হবে। জিজ্ঞেস করো না গাড়ির বাইরে কোথায়।
এই মুহূর্তে আমরা প্রোগ্রামের ভিতরে প্রবেশ করলাম বহু খোঁজাখুঁজির পর। এত অলিগলি রাস্তা, শুধু অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে দুই সাইডটা সাজিয়েছে লাইটিং দিয়ে, খুব সুন্দর লাগছে দেখতে।
তোমার লালের ছোঁয়ায় ধন্য এ জামানা, ধন্য এ জামানা, এই কেমন নূর পেলে ও গো মা আমিনা, ও গো মা আমিনা।
রাস্তায় কি পরিস্থিতি?
তবে এরকম ভদ্রভাবে বল না তো আমি তো চেলকে দেবো লাইলা মজনু। হ্যাঁ,
আপনারা দেখতে থাকুন ব্লগটি এবং আপনাদের জায়গাগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
বিখ্যাত অনলি ওয়ান সিঙ্গার ও হে এমডি।
এখন আমরা প্রোগ্রাম শেষ করি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।